বর্তমান সময়ে খুব জনপ্রিয় আর ভাইরাল একটা রেসিপি সুলতান ডাইনের বিফ চাপ আর সাদা পোলাও। আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের করে দেখাবো স্বাদে ঘ্রাণে পারফেক্ট সুলতান ডাইনের রেসিপিতে বিফ চাপ আর ঝরঝরে সাদা পোলাও রেসিপি। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার প্রতিটা ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে বেল বাটনে একটা ক্লিক করে দেবেন। এখন প্রথমেই আমরা বিফ চাপের জন্য স্পেশাল একটা বাটা মশলার প্রিপারেশন করে নেব। তাই এখানে আমি একটা ব্লেন্ডার জগের মধ্যে দিয়ে দেব মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, বিশ পিস কাজু বাদাম, এক টেবিল চামচ পোস্তদানা, দুই টেবিল চামচ চার মগজ। আর এই সবগুলো আইটেমই আপনারা যে কোনো বড় মুদির দোকানে খুব সহজেই কিনতে পাবেন। সেই সাথে অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের ওয়ান থার্ড কাপ নর্মাল পানি। এখন এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে একসাথে ব্লেন্ড করে একেবারে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন, ব্লেন্ড করে নেওয়ার পর একেবারে মসৃণ একটা বাটা মশলার পেস্ট তৈরি হয়ে গেছে। আর এ পর্যায়ে এই বাটা মশলার মধ্যে আমি অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। আর আমি কিন্তু এই পেঁয়াজ বেরেস্তাটা কোনো রকম তেলে ভাজা ছাড়াই তৈরি করেছি। আপনাদের যদি এই মুচমুচে সিক্রেট পেঁয়াজ বেরেস্তার রেসিপিটা লাগে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ তেলে ভাজা ছাড়াই পেঁয়াজ বেরেস্তার রেসিপিটাও আপলোড করে দেব। আর দিয়ে দেব দুই থেকে তিনটা কাঁচামরিচ, ঠিক এভাবেই আমি মাঝখান দিয়ে ভেঙে নিয়েছি। তবে আপনারা আপনাদের স্বাদ অনুসারে কাঁচামরিচের পরিমাণটা কিন্তু বাড়িয়ে দিতে পারেন। দেখুন, এরই সাথে কিন্তু বিফ চাপের জন্য স্পেশাল একটা বাটা মশলা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এই মশলাটা আমি একটা সাইডে সরিয়ে রাখবো, সেই সাথে মাংসের ম্যারিনেশনের প্রিপারেশনে চলে যাব। আর এর জন্য এখানে আমি এরকমই বড় সাইজের টুকরো করে নেওয়া এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি। এখন এই মাংসের মধ্যে আমি অ্যাড করে দেব আগে থেকে চাপের জন্য যে স্পেশাল বাটা মশলাটা তৈরি করে রেখেছিলাম সম্পূর্ণ মশলা। আর দিয়ে দেব মেজারমেন্ট কাপের ওয়ান থার্ড কাপ টক দই। আর একটু খেয়াল করুন, আর এখানে কিন্তু আমি আমার নিজের ঘরে তৈরি করা ইনস্ট্যান্ট মাত্র পাঁচ মিনিটের টক দইটা ব্যবহার করেছি। সেই সাথে অ্যাড করে দেব এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা,
হলুদ গুঁড়ো দুই চা চামচ, লাল মরিচের গুঁড়ো দেড় টেবিল চামচ, কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো দেড় চা চামচ, ভাজা জিরা গুঁড়ো এক চা চামচ, ধনিয়া গুঁড়ো এক চা চামচ, শাহি গরম মশলা দুই চা চামচ, বিরিয়ানি মশলা এক চা চামচ। আর আপনারা যদি ঘরে বসে অথেন্টিক সুলতান ডাইনের বিফ চাপের স্বাদটা পেতে চান তাহলে কিন্তু এই বিরিয়ানি মশলাটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন।
আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে মশলা মাখানো এই মাংসটা আমি নর্মাল ফ্রিজে রেখে দেব চার থেকে পাঁচ ঘন্টার জন্য। তবে সবচেয়ে ভালো হয় যদি সারা রাতের জন্য এই মাংসটা মশলা মাখিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, সেক্ষেত্রে চাপের স্বাদটা আরো বেশি ভালো আসবে। চার ঘন্টা পর আমরা কিন্তু এবার চাপ রান্নার প্রিপারেশনে চলে যাব। আর এর জন্য চুলার মিডিয়াম হিটে একটা প্যানের মধ্যে দিয়ে দেব মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল, মেজারমেন্ট কাপের ওয়ান ফোর্থ কাপ ঘি। এখন তেল আর ঘিটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব দুইটা তেজপাতা, ঠিক এভাবেই আমরা মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। এক ইঞ্চির দুই থেকে তিন টুকরো দারচিনি, একটা কালো এলাচ, একটা স্টার মশলা, চার থেকে পাঁচটা সবুজ এলাচ। এখন এই মশলাগুলো তেলের মধ্যে কিছুটা ভাজা হয়ে গেলে এরপরে এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে যে মাংসটা আমরা মশলা মাখিয়ে ম্যারিনেশন করে রেখেছিলাম সেই গরুর মাংস। এরপর একটা স্প্যাচুলা দিয়ে অনবরত নেড়ে চেড়ে মশলা আর মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর কিছুটা সময় কষিয়ে নিলেই দেখবেন মাংস থেকে পানি ছাড়তে শুরু করে দেবে। আর অবশ্যই এই কাজটা একেবারে চুলার লো মিডিয়াম হিটে করবেন। যেহেতু চাপের মশলাটা একটু ঘন আর ঠিক, তাই অবশ্যই চুলার হিটটা লো মিডিয়ামে রেখেই কিন্তু চাপের মাংসটা কষিয়ে নিতে হবে, না হয় মশলাটা কিন্তু পাতিলের তলায় বেঁচে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন কিছুটা সময় কষিয়ে নেওয়ার পর মাংস থেকে কিন্তু পানি ছাড়তে শুরু করে দিয়েছে। আর এই পর্যায়ে মাংসের মধ্যে আমি অ্যাড করে দেব ব্লেন্ড করে নেওয়ার পর ব্লেন্ডারটা ধুয়ে যে মশলা পানিটা রয়ে গেছে সেই মশলার পানি, সেই সাথে পর্যাপ্ত পরিমাণ বলক আসা গরম পানি, যেন এই পানির মধ্যে মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর মাংস রান্নায় যদি ঠান্ডা পানি ব্যবহার না করে গরম পানি ব্যবহার করা যায়, সেক্ষেত্রে মাংসটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন পানি আর মাংসটা আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে প্যানে ঢাকনা দিয়ে দেব চুলার মিডিয়াম হিটে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য। তবে অবশ্যই মাঝে দুই থেকে তিনবার ঢাকনা তুলে মাংসটা খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে দেবেন। এখন কিন্তু আমরা মাংসটা সেদ্ধ হতে দিয়ে ঝরঝরে সাদা পোলাও রান্নার প্রিপারেশনে চলে যাব। এর জন্য আবারও চুলার মিডিয়াম হিটে একটা প্যানের মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল, দুই টেবিল চামচ ঘি। তেল আর ঘিটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, চার থেকে পাঁচটা সবুজ এলাচ, চার থেকে পাঁচ টুকরো দারচিনি, দুটা তেজপাতা ঠিক এভাবে মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। এখন আস্ত গরম মশলা আর পেঁয়াজ কুচিটা আমরা আবার কয়েক সেকেন্ড ভুনে নেব, যেন পেঁয়াজটা নরম হয়ে নেতিয়ে আসে।
এরপরে এর মধ্যে অ্যাড করে দেব দুই চা চামচ আদা বাটা, দেড় চা চামচ রসুন বাটা। এখন পেঁয়াজের সাথে বাটা মশলাটাও খুব ভালোভাবে ভুনে নেব। কিছুটা সময় ভুনে নেওয়ার পর এ পর্যায়ের মধ্যে অ্যাড করে দেব আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা মেজারমেন্ট কাপের তিন কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাওয়ের চাল, স্বাদ মতো লবণ, দুই চা চামচ চিনি স্বাদের ব্যালেন্সের জন্য। এখন এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে একসাথে নেড়ে চেড়ে চালটাকে ভেজে নেব। আর কিছুটা সময় ভেজে নিলেই দেখবেন কিচেনে খুব সুন্দর একটা আস্ত গরম মশলা আর ভাজা চালের ঘ্রাণ ছড়িয়ে পড়বে এবং চালের কালারটাও হালকা ব্রাউন হয়ে যাবে। এ পর্যায়ের মধ্যে অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের তিন কাপ পরিমাণ চালের জন্য মেজারমেন্ট কাপের পাঁচ কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি আর এক কাপ পরিমাণ বলক আসা লিকুইড গরুর দুধ। সেই সাথে অ্যাড করে দেব ছয় থেকে সাতটা কাঁচামরিচ, এক টেবিল চামচ কিশমিশ। এখন এই সবগুলো উপকরণ আবারও খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়ে প্যানে ঢাকনা দিয়ে দেব চুলার মিডিয়াম হিটে আট থেকে দশ মিনিটের জন্য। দশ মিনিট পর দেখুন চালের পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আর এই পর্যায়ের মধ্যে অ্যাড করে দেব দেড় চা চামচ কেওড়ার জল। এখন পোলাওয়ের সাথে কেওড়ার জলটাও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে চালটাকে ঠিক এভাবেই একটু সমানভাবে স্প্রেড করে দেব। এরপর প্যানে আবারও ঢাকনা দিয়ে দেব চুলার একেবারে লো হিটে ঘড়ি ধরে পনেরো জন্য, মানে পাতিলের তলায় একটা পূর্ণ তাওয়া দিয়ে পোলাওটা আমরা দমে বসিয়ে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর দেখুন মাশাআল্লাহ করে একেবারে ঝরঝরে খুশবুদার সাদা পোলাও কিন্তু পারফেক্টলি তৈরি। আর আপনারা আমার কিচেনে থাকলেই বুঝতে পারতেন এই পোলাও আর বিফ চাপের ঘ্রাণে কিন্তু আমার পুরো ঘরটাই মোমো করছে। এখন এই পোলাওয়ের স্বাদ বাড়াতে এবং পোলাওটা দেখতে যেন আরো বেশি ভালো লাগে এর ওপরে ছড়িয়ে দেব সামান্য পরিমাণে একটু কোনো রকম তেল ছাড়াই আগে থেকে ভেজে রাখা মুচমুচে পেঁয়াজের বেরেস্তা। সেই সাথে পঁয়ত্রিশ মিনিট পর চাপের পানিটাও কিন্তু পুরোপুরিভাবেই শুকিয়ে গেছে, মশলার ওপরে তেলটাও ভেসে উঠেছে এবং মাংসটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এই বিফ চাপটা আমরা চুলা থেকে নামানোর আগে এর মধ্যে অ্যাড করে দেব হাফ চা চামচ চিনি স্বাদের ব্যালেন্সের জন্য। আর এই চিনিটাও কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। আর দিয়ে দেব এক চা চামচ কেওড়ার জল, এক চা চামচ গোলাপ জল। এখন এই সবগুলো উপকরণ আবার হালকা হাতে মিশিয়ে নিয়ে চুলাটা বন্ধ করে দেব। আর চাপের মাংসটা কিন্তু ঠিক এরকমই হালকা একটু মাখা মাখা ঝোল থাকা অবস্থায় চুলা থেকে নামিয়ে নেবেন, কারণ ঠান্ডা হওয়ার পর এই মাংস আর গ্রেভিটা আরো অনেকটাই ঘন হয়ে যাবে।
এখন কিন্তু আমি আপনাদের পোলাও আর বিফ চাপটা সার্ভ করে দেখাবো। দেখুন, ঠান্ডা হওয়ার পর বিফ চাপটা কতটা লোভনীয় হয়ে গেছে, মানে মাংসের গায়ে গ্রেভিটা খুব ভালোভাবে লেগে গেছে। সেই সাথে খুশবুদার ঝরঝরে সাদা পোলাওটাও কিন্তু এখন পারফেক্টলি তৈরি খাবার জন্য। তো আপনারা কিন্তু অবশ্যই ঘরে বসে সুলতান ডাইনের বিফ চাপ আর ঝরঝরে সাদা পোলাওয়ার স্বাদ নিতে চাইলে এই রেসিপিটা একবারের জন্য হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আর যখনই এই চাপটা রান্না করবেন পরিমাণে কিন্তু অবশ্যই একটু বেশি করে তৈরি করবেন, কারণ এর স্বাদ এতটাই লোভনীয়, না হয় খাওয়ায় প্রাণ পড়ে যাবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।